হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন পঞ্চম শক্তিস্তর থেকে দ্বিতীয় শক্তিস্তরে পতিত হলে নিঃসরিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত আর এইচ সমান টেন পয়েন্ট নাইন সিক্স সেভেন এইট সেন্টিমিটার ইনভার্স ওয়ান অপশন এ ফোর থ্রি ফোর ওয়ান পয়েন্ট সেভেন ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস এইট সেন্টিমিটার ইনভার্স ওয়ান Option B 5341.7 into 10 to the power minus 8 cm inverse. 1. Option C three three four one point seven into 10 to the power minus 8 cm inverse. 1. Option D6341.7 into 10 to the power minus 8 cm inverse. 1. সঠিক উত্তর ফোর থ্রি ফোর ওয়ান পয়েন্ট সেভেন ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস এইট সেন্টিমিটার ইনভার্স ওয়ান